নমস্কার বন্ধুরা, বিপত্তারিণী পুজোর একটি স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আষাঢ় মাসের শুক্লপক্ষের শনি এবং মঙ্গলবারের তিথিতেই পালিত হয় বিপত্তারিণী পুজো। মা বিপত্তারিণী হলেন মা দুর্গার এক রূপ। তাই সকল বিপদ এবং বাধা বিপত্তি থেকে দূর করার জন্য প্রত্যেক বছরই আমরা এই বিপত্তারিণী পুজো করে থাকি। আজকের এপিসোডে কী কী রয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সবার প্রথমে জেনে নেব দু হাজার চব্বিশ সালের বিপত্তারিণী পুজো কবে। এরপর জেনে নেব পঞ্জিকা অনুযায়ী বিপত্তারিণী পুজোর সঠিক সময়সূচি। দু হাজার চব্বিশ সালের কোন মঙ্গলবার এবং শনিবার আমরা বিপত্তারিণী পুজোর ব্রত পালন করব, তার সঙ্গে জেনে নেব এই পুজো পালনের জন্য কি কি উপকরণ লাগবে, ঘরে সহজ সরল পদ্ধতিতে কিভাবে আমরা বিপত্তারিণী পুজো করতে পারবো। এর সঙ্গে জেনে নেব এই বিপত্তারিণী পুজো তেরো বিধির নিয়ম। সারা বছরই মা বিপত্তারিণীর পুজো হয়ে থাকে, কিন্তু এই বিশেষ দিনে বিশেষ সময় আমরা যদি মা বিপত্তারিণীর বিশেষ নিয়ম মেনে পুজো করতে পারি তাহলে আমাদের বিপদ মুক্ত থাকবে আজীবন। তাহলে ফ্রেন্ডস, দেরি না করে আজকের এপিসোড শুরু করা যাক। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি থেকে আষাঢ় মাসের দশমী তিথি পর্যন্তই মঙ্গল এবং শনিবার পড়বে দু হাজার চব্বিশ সালের বিপত্তারিণী পুজো। এবারে আসুন জেনে নেব দু হাজার চব্বিশ সালে প্রথম বিপত্তারিণী ব্রত কবে অনুষ্ঠিত হতে চলেছে। নয়ই জুলাই দু হাজার চব্বিশে মঙ্গলবার এই বিপত্তারিণীর প্রথম পুজো অনুষ্ঠিত হতে চলেছে। দ্বিতীয় ব্রত পালন করা হবে তেরোই জুলাই শনিবার দু হাজার চব্বিশ সালে। এবারে জেনে নেব সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। দু হাজার চব্বিশ সালে বিপত্তারিণী পুজোর প্রথম যে ব্রত পালন করা হবে তার সময়সূচি হল পঞ্জিকা অনুযায়ী নয় জুলাই দু হাজার চব্বিশ সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আবার যে দ্বিতীয় ব্রত পালন করা হবে তার সময়সূচি পঞ্জিকা অনুযায়ী তেরোই জুলাই দু হাজার চব্বিশ শনিবার সকাল পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিটের পর্যন্ত এই বিপত্তারিণী পুজোর তিথি থাকছে। এই ব্রত পালনের জন্য কি কি উপকরণ লাগবে? প্রথমে তেরোটি ফুল, তেরোটি ফল এবং এর সঙ্গে ঘট, ঘটছড়া, একসরা চাল, শাড়ি, গামছা, শীষ ডাব সহ আস্ত ফল তেরোটি কিন্তু অবশ্যই লাগবে। তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি গিঁট দেওয়া লাল সুতো, আর সেই প্রত্যেকটা সুতোতে কিন্তু তেরোটি করেই দূর্বা যেন থাকে। সিঁদুর, চন্দন, কর্পূর, তেল এবং তেরোটি প্রদীপ, একটি দানপাত্র এবং দক্ষিণা আপনার সাধ্যমতো। বিপত্তারিণী পুজোর সম্পূর্ণ উপকরণগুলো তো জেনে নিলেন, কিন্তু বিপত্তারিণী পুজোর কিছু নিয়ম রয়েছে। এই বিপত্তারিণী পুজোর তেরো বিধির নিয়ম জানা প্রত্যেকের প্রয়োজন।
এই তেরো বিধির নিয়ম ছাড়া কিন্তু এই পুজো একেবারেই অসম্পূর্ণ। আসুন তাহলে জেনে নেব কোন কোন নিয়মগুলি অবশ্যই পালন করতে হবে এই বিপত্তারিণী পুজোয়। আর বিপত্তারিণী পুজোর তেরো বিধির নিয়মই বা কী? সবার প্রথমে বলবো, পুজোর আগের দিন অবশ্যই নিরামিষ আহার খাবেন। পুজোর দিন স্নান করে অবশ্যই লাল বস্ত্র পরিধান করবেন। পুজোর দিন কোনোভাবেই ঝগড়া কিংবা বিবাদে নিজেকে জড়াবেন না। এই দিন অতি অবশ্যই অবলা জীবজন্তুকে ভোজন করাবেন নিজের সাধ্যমতো। পুজোর দিন যদি বাড়িতে কোনো ভিক্ষুক আসে তাকে অবশ্যই প্রসাদ দান করবেন নিজের সাধ্যমতো। যারা বিপত্তারিণী ব্রত করবেন তারা অবশ্যই বিপত্তারিণী পুজোর দিন কোনো রকম লবণ দেওয়া খাবার খাবেন না। বিপত্তারিণী ব্রত একবার পুজো শুরু করলে পর পর পাঁচ বছর এই ব্রত কিন্তু পালন করতে হয়। বিপত্তারিণী পুজোর তিথি সময়কালীন নখ, চুল, দাড়ি কোনো কিছুই কাটা কিন্তু চলবে না। বিপত্তারিণী পুজোর যে ডুরি, সেই ডুরির একটি বিশেষ নিয়ম রয়েছে। তেরোটি ডুরি ঠাকুরের পায়ে প্রদান করতে হবে এবং তেরোটি ডুরির প্রত্যেকটিতে তেরোটি করে গিঁট এবং তেরোটি করে দূর্বা দিয়ে বাঁধা থাকবে। বিপত্তারিণী পুজোর দিন ঠাকুরকে যে নৈবেদ্য দেওয়া হবে সেই নৈবেদ্য খেয়েই কিন্তু উপবাস ভাঙতে হবে। বিপত্তারিণী পুজোয় তেরোটি ফুল, তেরোটি ফল, তেরোটি লুচি অবশ্যই প্রদান করতে হবে। তার সঙ্গে তেরোটি সুপুরি এবং তেরোটি পানের পাতা। বিপত্তারিণী পুজোর দিন কিন্তু যিনি পুজো করছেন, ব্রত করছেন, তার একেবারেই চালের তৈরি কোনো জিনিস খাওয়া চলবে না এবং ব্রত সমাপ্ত হবে ব্রত কথা শোনার পর। এই হলো তেরো বিধির নিয়ম। বিপত্তারিণী পুজোয় এই সকল নিয়মগুলি পালন করা অত্যন্ত আবশ্যক, কারণ এই নিয়মগুলি পালন না করলে আপনি যে পুজো প্রদান করবেন সেই পুজো একেবারেই অসম্পূর্ণ থাকবে। তাই আজকের ভিডিওতে আমি এই সকল বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর জন্য যখন যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান যাবে সবার আগে। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। শেষ হওয়ার আগে কমেন্ট বক্সে অবশ্যই মা বিপত্তারিণীর জয় কথাটি লিখতে ভুলবেন না। নমস্কার।